মাসিক নিয়মিত না হলে কি কি সমস্যা হতে পারে? অনিয়মিত মাসিকের জন্য কি আপনার বন্ধ্যাত্ব তৈরি হবে? আমি ডাঃ হাসনা হোসেন আখী, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক পান্থপথে। আমাদের কাছে যারা রোগী আসে তাদের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা পাই আমরা অনিয়মিত মাসিক নিয়ে। এবং অনিয়মিত মাসিক হচ্ছে একটি রোগের লক্ষণ মাত্র। এবং এই লক্ষণটা দিয়ে অনেক অনেক অসুখের কারণ হতে পারে। যেমন হরমোনাল সমস্যা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অনেকের stress, anxiety, tension, diet control অথবা ওভারিয়ান সিস্ট যদি থাকে, অনেকের দেখা যায় জরায়ুতে টিউমারের জন্য মাসিক অনিয়মিত হয়। তো এই অনিয়মিত মাসিক নিয়ে আসলে আমরা সাধারণত রোগীদের হিস্ট্রি থেকে শুরু করে এক্সামিনেশন, কিছু পরীক্ষা-নিরীক্ষা যেমন একটি আলট্রাসোনোগ্রাফ, হরমোন অ্যানালাইসিস এগুলো আমরা একটু করে থাকি। করে কারণটি, সুনির্দিষ্ট কারণটি আমরা খুঁজে বার করার চেষ্টা করি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটি কারণ খুঁজে পাওয়া যায় এবং লাইফস্টাইলকে ঠিকঠাক করা, খাওয়া-দাওয়াটাকে ঠিকঠাক করা এবং তার ঘুম এবং টেনশন ফ্রি লাইফ মেইনটেইন করলেই দেখা যায় অনেক সময় মাসিক ঠিকঠাক হয়ে যায়। তবে কিছু রোগ আছে যেগুলোর জন্য অনিয়মিত মাসিক হলে বন্ধ্যাত্ব তৈরি হতে পারে এবং এটা ক্রনিক ডিজিজ হিসেবে থাকে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই অসুখটিতে প্রধান সমস্যাই হচ্ছে মাসিক অনিয়মিত হওয়া। ২ মাস ৩ মাস পর পর মাসিক হয়, অথবা অনেক সময় মাসিক শুরু হলে ভালো হতে চায় না, অথবা অনেক সময় দেখা যায় যে মাসে দুবার করে মাসিক হচ্ছে। এবং এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের এই মাসিকের অনিয়মিত কারণের জন্য ডিম ঠিকমতো ফুটতে পারে না, ডিম ম্যাচিউর হয় না এবং বাচ্চাও ধরে না। এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে তার বন্ধ্যাত্ব জনিত সমস্যা দেখা যায়। আবার যেসব পেশেন্টের থাইরয়েড রিলেটেড ডিসঅর্ডার আছে, অর্থাৎ হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, তাদেরও ঠিক একই ঘটনা ঘটে। ঠিকমতো মাসিক হয় না এবং ডিমও ফোটে না, যার ফলশ্রুতিতে বাচ্চাও ধরে না। আবার প্রোলাকটিন হরমোন নামে একটি হরমোন আছে, সেটারও আধিক্যের কারণে অনেক সময় এ ধরনের সমস্যা দেখা যায়। আবার যাদের ডায়াবেটিস আছে, ক্রনিক ডিজিজ আছে, তাদেরও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। বাট যারা খুব স্ট্রেসফুল লাইফ লিড করে তাদের হরমোনালগুলোও এলোমেলো থাকে এবং যার ফলশ্রুতিতে বাচ্চা ধরে না, বন্ধ্যাত্ব সমস্যা তৈরি হয়। তো এগুলো কারণটা নির্ণয়ের জন্য অবশ্যই আপনাকে একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং গাইনোকোলজিস্টের কাছে আসতে হবে এবং সুনিপুণভাবে হিস্ট্রিটা নেওয়া, পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগটা নির্ণয় করে আপনার বন্ধ্যাত্ব সমস্যার সমাধান সম্ভব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।